লজ্জা নিয়ে দেশে ফিরছে টিম ইন্ডিয়া। কিন্তু কেন এমন বললাম? আজকে ভারত ম্যাচটি হেরে গিয়েছে। শুধু আজকের ম্যাচটি না, শ্রীলঙ্কা সফরে গিয়ে ওডিআই সিরিজ হেরে বাড়ি আসতে চলেছে টিম ইন্ডিয়া। এর আগে টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করেছিল শ্রীলঙ্কাকে, সেটি ছিল সূর্যকুমারের অধীনে। তিনি সেই টি-20 ম্যাচে হোয়াইট ওয়াশ করেছিল শ্রীলঙ্কাকে এবং ওডিআইতে প্রথম ম্যাচ টাই হওয়ার পর পরপর দুটি ম্যাচ ভারতকে হারতে হয়েছে। দুটি পরিবর্তন আনা সত্ত্বেও তারা দুজনেই ফ্লপ। যদিও রিয়ান পরাগ খুব ভালো বোলিংই করেছে আজকে, তো তার সত্ত্বেও ভারতকে আজকে হারতে হয়েছে, তাও শ্রীলঙ্কার কাছে। যদিও খেলার মধ্যে হার জিত আছে, তবুও ওডিআইতে একটিও ম্যাচ জিততে পারল না ভারত। প্রথম ওডিআই ম্যাচ প্রায় জয়ের দোরগোড়ায় পৌঁছে গিয়েছিল টিম ইন্ডিয়া। তাও শ্রীলঙ্কার ক্যাপ্টেন প্রথমে শিবম দুবে এবং তার পরের বলেই আর্শদীপ সিংকে এলবিডব্লিউ আউট করে দেয়। যেখানে মাত্র একটি রান বাকি ছিল, সেখানে সিঙ্গেল নিয়ে খেললে হয়তো ম্যাচটি বেরিয়েও যেতে পারত, কিন্তু আর্শদীপ সিং নিজেকে হয়তো বীরেন্দ্র সেহবাগ অথবা ফিনিশার মহেন্দ্র সিং ধোনি ভাবতে গিয়েছিলেন, তাই সেই ম্যাচটি বের হয়নি। লাস্ট উইকেট পড়ে যায় ভারতের। সেই যে ম্যাচ টাই হলো, পরপর দুটি ম্যাচে মুখ দেখতে হলো ভারতকে। প্রসঙ্গত, আজকের ওডিআই ম্যাচে 50 ওভারে 248 রান করেছিলেন শ্রীলঙ্কার 7 উইকেট হারিয়ে। সবথেকে ভালো স্কোর করেছিলেন আভিষ্কা ফার্নান্দো, 102 বলে তিনি 96 রান করেছিলেন 94 স্ট্রাইক রেটে। প্রথম নিশাঙ্কা এবং প্রথম নিশাঙ্ক এবং আভিষ্কা ফার্নান্দো 65 বলে 45 এবং 102 বলে 96 রান করেন যথাক্রমে। তারাই ছিল ওপেনার জুটি এবং সবথেকে বড় পার্টনারশিপ। এরপরে ব্যাট করতে নেমেছিলেন তাদের উইকেট কিপার ব্যাটসম্যান কুশল মেন্ডিস, যিনি 82 বলে 59 রান করেছিলেন। তারপরে আশালঙ্কা, যিনি ক্যাপ্টেন, তিনি 12 বলে 10 করে রিয়ান পরাগের বলে এলবিডব্লিউ আউট হয়েছেন। তারপরে সামারা বিক্রমা গোল্ডেন ডাক করে ফিরে যান প্রথম বলেই। তারপরে জানিত লিয়াঙ্গে 12 বলে 8 রান করেছিলেন। দুনিত ওয়েলালাগে 3 বলে 2 রান করেছিলেন। 19 বলে 23 রান করেছিলেন কামিন্দু মেন্ডিস এবং মহেশ থিকসানা 4 বলে 3 রান করেই not out ছিল। আজ কুলদীপ যাদবের শেষ ওভারে স্টাম্প আউট করেছিলেন ঋষভ পান্ত, যদিও তাকে not out দেওয়া হয় থিকসানাকে।
তো এখানে মূলত ভুলও ছিল ঋষভ পান্তের, বল ধরে সাথে সাথে উইকেটে মারা উচিত ছিল, তাহলে আর কোনো বিতর্কও সৃষ্টি হতো না, ভদ্রভাবে আম্পায়ার আউটও দিয়ে দিতেন। যেহেতু তিনি একটু লেট করেছিলেন, সেহেতু ছবিতে দেখা গিয়েছে ব্যাট দাগের মধ্যে টাচ করে আছে, কিন্তু মারার সময় দাগ সামান্য কিছুটা উঠে আছে, তারপরে মারা হয়ে গেলে আবার ব্যাটটি মাটিতে পড়েছে, কিন্তু তা সত্ত্বেও থার্ড আম্পায়ার তাকে আউট দিয়ে দেয়। এখানে টিভি আম্পায়ার ছিলেন পল রাইফেল, যিনি চেকিং করে এটি বলেছিলেন। প্রথমে জায়ান্ট স্ক্রিনে আউটও দেখানো হয়েছিল, কিন্তু তা সত্ত্বেও তারপরে আবার জায়ান্ট স্ক্রিনে not out দেখা হয়। এখানে শ্রীলঙ্কার যিনি কোচ আছেন, যার নাম জয়সূরিয়া, তিনিও মাথায় হাত দিয়ে দেন not out দেখার পরে, কারণ তিনিও বিশ্বাস করতে পারছিলেন না, কারণ এটি যে আউটই ছিল। ভারতের হয়ে সবথেকে ভালো বোলিং পারফরমেন্স করেছিলেন রিয়ান পরাগ। তিনি 9 ওভারে 54 রান খরচ করে 3টে উইকেট পেয়েছেন, যদিও 6 ইকোনমি রেটে তিনি বোলিং করেছেন। এরপরে মোহাম্মদ সিরাজ 9 ওভার বল করে 78 রান দিয়েছেন 1 উইকেটে। শিবম দুবে 4 ওভারে 9 রান দিয়ে 2.2 ইকোনমি রেট করেছেন। আকসার প্যাটেল 10 ওভারে একটি মেডেন দিয়েছেন, 41 রান দিয়েছেন এবং একটি উইকেটও পেয়েছেন। ওয়াশিংটন সুন্দর 8 ওভার বল করে একটি মেডেন ওভার দিয়েছেন, 29 রান করেছেন এবং একটি উইকেটও পেয়েছেন। কুলদীপ যাদব 10 ওভারে একটিও মেডেন দেননি, 36টি রান খরচ করেছেন এবং একটি উইকেট পেয়েছেন। এবং সর্বশেষ তো প্রথমেই বললাম রিয়ান পরাগ 9 ওভারে 54 রান খরচ করে 3টি উইকেট পেয়েছেন। তো মূলত এখানে পেস বোলিং অ্যাটাকে প্রচুর রান খরচ করে ফেলেছেন সিরাজ। তিনি 9 ওভারে 78 রান অর্থাৎ 8.7 ইকোনমি রেটে বোলিং করেছেন এই ধরনের পিচে। এই ধরনের স্লো পিচে 8.7 মানে 8.7 ইকোনমি রেট যাতাই ব্যাপার না, প্রচুর রান। শ্রীলঙ্কার 248 রান তাড়া করতে পারেনি ভারত, 138 রানেই থেমে যায় ভারতের ইনিংস। 26.1 ওভারেই অল আউট হয়ে যায় তারা। শ্রীলঙ্কা যে জয় পেয়েছে 110 রানে। মূলত ভারতের কোনো ব্যাটসম্যানই শ্রীলঙ্কায় গিয়ে টিকতেই পারছেন না। যেখানে শ্রীলঙ্কার ওপেনার 96 রান করতে পারছেন, সেখানে আজকে ভারতের সর্বোচ্চ স্কোর 35, সেটি করেছেন ক্যাপ্টেন রোহিত শর্মা, তাও 20 বলে 35 রান, যার স্ট্রাইক রেট 175 এবং সব থেকে বেশি। এরপরে পরপর সব ব্যাটসম্যানের কথায় যদি আসি, তাহলে শুভমান গিল 14 বলে 6 রান করেছেন। এখানে ম্যাচ হারার অন্যতম প্রধান কারণ হলো ওপেনিং জুটি কাজ না করা এবং পেস বোলিং অ্যাটাকে খুব বেশি রান দেওয়া।
তো এরপরে কোহলি এসেছিলেন 18 বলে 20 রান করেছেন। ঋষভ পন্থ, যাকে খুব ভরসা করে আজকে দলে রাখা হয়েছিল কেএল রাহুলের বদলে, তো তিনিও 9 বলে 6 রান করে ফিরে গিয়েছিলেন। এরপর শ্রেয়স আয়ার, যিনি 7 বলে 8 রান করে ফিরে গিয়েছিলেন প্যাভিলিয়নে। এরপর অক্ষর প্যাটেল 7 বলে 2 রান এবং 13 বলে 15 রান করে ফিরেছেন রিয়ান পরাগ। 14 বলে 9 রান করেছেন শিবম দুবে, 25 বলে 30 রান করেছেন ওয়াশিংটন সুন্দর এবং 30 বলে 6 রান করেছিলেন কুলদীপ যাদব। সিরাজ 0 বলে 0 not out. তো এখানে আমি দেখলাম ভারতের কোনো ব্যাটসম্যানই ভালো রান একটা করতে পারছে না রোহিত শর্মা ছাড়া। মূলত রোহিত শর্মা প্রথমে এসে একটি বিধ্বংসী ইনিংস খেলে দিয়ে যাচ্ছে, যেখানে 4 করে দরকার সেখানে 6 করে রান রেট যাচ্ছে, কিন্তু সেখানেও টেস্ট ম্যাচ খেলে উইকেট টিকিয়ে রাখতে পারছে না ভারত। এর কারণ কি? এর কারণ হলো বল অত্যাধিক টার্ন হওয়া। আপনারা যারা জানেন না তাদেরকে আমি বলে রাখতে চাই, প্রত্যেকটা দিন অর্থাৎ এই তিনটি ম্যাচেই ওডিআইতে শ্রীলঙ্কা টসে জিতেছে। এই তিনটে ম্যাচেই শ্রীলঙ্কা টসে জিতেছে, তিনটি ম্যাচেই মূলত শ্রীলঙ্কা ব্যাট করেছে আগেই, যার ফলে দ্বিতীয় ইনিংসে পিচ একদম ফেটে গিয়েছে, যেখানে বল মানে প্রায় গড়ে 5 ডিগ্রি করে টার্ন খাচ্ছে গড়ে, অর্থাৎ কোনো বল হয়তো 7 ডিগ্রি, কোনো বল আবার 3-4 ডিগ্রিও টার্ন খাচ্ছে। তো আপনারা দেখতে পেয়েছেন বিরাট কোহলি একটা বল কোন দিক দিয়ে যাওয়ার কথা সেটি পড়ে ভেতরের দিকে চলে আসে। রিয়ান পরাগ হয়তো বুঝতেই পারেননি সে বল বাইরে যাবে কি ভেতরে আসবে, ছেড়ে দিয়েছেন, সঙ্গে সঙ্গে বোল্ড আউট। তো এই ধরনের মূলত বিচ্ছিরি পিচে কোন প্লেয়ার ভালো করে খেলতে পারবেন আমি বুঝতে পারছি না। তো যদি আমি এবার শ্রীলঙ্কার বোলারদের প্রসঙ্গে আসি, তাহলে সবথেকে ভালো বোলিং করেছেন দুনিত ওয়েলালাগে। আপনারা জানেন এই ওয়েলালাগে এর আগেও খুব ভালো পারফরম্যান্স করেছেন বোলিংয়ে। গতবার সম্ভবত এশিয়া কাপে ওয়েলালাগে একাই 4-5টা উইকেট পেয়েছিলেন, তো এবারও সেই ভয়টি আবার ধরিয়ে দিয়েছিলেন। তো আমার মূলত একটাই কথা যে শ্রীলঙ্কার স্পিনারগুলো ভারতের পক্ষে বিপজ্জনক। যেমন একসময় ছিল ধনঞ্জয়া, আগের দিন আমার ভিডিওতে সেটি রেকর্ড আপনাকে দেখিয়েছিলাম। গত ম্যাচে ভ্যান্ডারসে এবং এই ম্যাচে দুনিত ওয়েলালাগে। তো প্রথম বোলার হিসেবে যদি বলি আসিতা ফার্নান্দো, এটি হচ্ছে শ্রীলঙ্কার ওপেনার। তিনি 5 ওভার বল করেছেন, 29 রান খরচ করে একটি উইকেটও নিয়েছেন, 5.8 ইকোনমি রেট। ওদিকে মহেশ থিকসানা 8 ওভার বল করে 45 রান খরচ করে 2টি উইকেট পেয়েছেন, ইকোনমি রেট 5.6। দুনিত ওয়েলালাগে 5.1 ওভার, অর্থাৎ 5 ওভার 1 বল করে 0 মেডেন দিয়ে 27 রান দিয়ে 5টি উইকেট নিয়েছেন, যার ইকোনমি রেট 5.2। জেফ্রি ভ্যান্ডারসে, যিনি আগের ম্যাচে ধ্বংস করে দিয়েছিলেন ভারতের টপ এবং মিডল অর্ডার, তিনি আজকে 5 ওভার বল করে 34 রান দিয়ে 2টি উইকেট পেয়েছেন, ইকোনমি রেট 6.8। এবং চারিত আসালাঙ্কা, যিনি শ্রীলঙ্কার ক্যাপ্টেন, তিনি 3 ওভার বল করে একটি মেডেন দিয়ে মাত্র 2 রান খরচ করেছেন, ইকোনমি রেট 0.7, যার ইকোনমি রেট 1ও না। তো মূলত আমি এখানে বলতে চাই, শ্রীলঙ্কার বোলাররা যেখানে এত ভালো ভালো পারফরমেন্স করছে, কিন্তু সেখানে ভারতীয় বোলাররা এত ভালো এত সুন্দর পারফরমেন্স কেন করতে পারছে না? তো মূলত বলে রাখি, যেহেতু শ্রীলঙ্কা প্রথম ইনিংসে ব্যাট ধরছে, সেহেতু সেখানে পেস বোলিং কিছুটা সাহায্য করলেও সেই সময় আজকের ম্যাচে কোনো সাহায্য করেনি। প্রথম দিকে বল খুব সহজে ব্যাটে আসছিল এবং স্পিনারদের যদি আপনি দেখেন, প্রথম দিকে আকসার প্যাটেল সম্ভবত 6 ওভারে বল করতে এসেছিলেন, তখন কোনো টার্ন খাচ্ছিলেন না, কারণ পিচ তখনও ফাটেনি। কিন্তু 10-11 ওভার পরে রিয়ান পরাগ যখন বলে আসে, তখন কিছু কিছু টার্ন খাচ্ছিল বল, তারপর থেকে আস্তে আস্তে উইকেট পড়া শুরু হয়। রিয়ান পরাগ নিজেও 3টি উইকেটও পেয়েছিলেন, আপনার দেখতেও পেয়েছেন ইতিমধ্যে। তো এইসব বিষয়ের জন্যই ভারত কিন্তু এই সিরিজটা হারতে হয়েছে। তো চলো, হার জিত খেলার মধ্যে থেকেই থাকে, তাই বলে কোনো প্লেয়ারকে ইনসাল্ট করো না, ট্রল করো না, কারণ তারাই আমাদের দেশের প্লেয়ার। এক্ষুনি বিশ্বকাপ শুরু হয়ে গেলে তাদেরকেই আমাদের সাপোর্ট করতে হবে, যে কেউ নায়ক হয়ে উঠতে পারে। তাই একটি ম্যাচ দিয়ে বিচার করাও ঠিক না। এবং Gautam Gambhir যেহেতু কোচ, তার উদ্দেশ্য কিছু বলার ঠিক না, কারণ আমরা জানি ইতিমধ্যেই প্রথম কোচিং হিসেবে আপনার শ্রীলঙ্কার টি-20 সিরিজে হোয়াইট ওয়াশ করে দিয়েছে ভারত। সুতরাং এই প্রসঙ্গে তাকেও উল্টোপাল্টা কিছু বলা যাবে না। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামতটা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন এবং আমাদের ফেসবুক পেজ অবশ্যই ফলো করে দিয়ে যাবেন। ধন্যবাদ।